সন্তানের কোন আহরে মৃত মা বাবা গোনা মাফ হয় সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকারামায় হয় আল্লাহ বলেছেন সার ওয়ান লেই সেল ইনসান ইল্লাহ বা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তারটা কামাই কোন দিবে না দিতে পারে না এটা সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আঙুল হলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে পাঠকের নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে আমরা সে অনেক অনেকেই শুনেছি বাবা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ই আমারও মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই ওয়াল অফ দ্য যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ প্রশাসন শুধু দোয়া করে এটা তার জন্য একটু বেশি পায় আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মি করেছি কিন্তু এখন তাদের পড়তে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকার আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করব পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি উপকার হারিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো খবরবাসীকে আল্লাহ তালা জান্নাতের যে নামত তাকে ধোকো করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের নাম সে পেতে থাকে তখন আল্লাহ কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃত্তি করার অপশন তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে বলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে বলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস অন নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে মানব মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে আর দ্বিতীয়ত মা বাবার গ্রে দান সাদা করা গরীব দুঃখী কে দান সাদাগাম এই জার্লা এটা সবটা আমার মা বাবার জন্য আন গে তার তরফ থেকে হারাল উপার্জন থেকে দান সা দেখায় করবেন এরকম আরও বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদাকায় করা আল্লাহ মাবেদ মৃত মা বাবা স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো পড়ার তফিন দান করুন